আসসালামু আলাইকুম বন্ধুরা, ফেসবুকে আবারও নতুন আপডেট। ফেসবুক আপনাদেরকে ইনকামের পথ খুব সহজ করে দিয়েছে। তো আপনারা সবাই অবগত আছেন যে আপনার ফেসবুক বা ফেসবুক পেজ থেকে যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে অবশ্যই ফেসবুক পেজটা মনিটাইজ করতে হয়। তো মনিটাইজ করতে গেলে আপনাকে অবশ্যই 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কাউন্ট করতে হয়। তো এখন আপনাকে তিনটা শর্তে কোনো শর্তে পূরণ করতে হবে না, জাস্ট ফেসবুকের একটি সেটিং অন করে দেই ভিডিও আপলোড করলে আপনারা এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে এবং খুব সহজে। তো কোন সেটিংটি অন করলে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন তা আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, দেখতে স্ক্রিন থেকে চোখ রাখুন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে। তো বন্ধুরা, এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাকে অবশ্যই আপনার ফোনের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো জাস্ট আমি আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা এখান থেকে ওপেন করে নিলাম। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে আমি একটা কথা ক্লিয়ার করে নিই, আপনারা যদি ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা আপডেট করে না থাকেন অবশ্যই আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা এখান থেকে আপডেট করে নিয়ে নেবেন। তো নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমার রাইট সাইডে এমন একটা অপশন, রাইট সাইডে এমন একটা অপশন থাকবে থ্রি আইকন। তো আমি জাস্ট আমার এই থ্রি আইকন এখানে ট্যাপ করে দেবো। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটা কিন্তু ফুললি এভাবে শো করতেছে। তো এখন শো করার পর আপনার রাইট সাইডে আরেকটা অপশন দেখতে পারবেন যে এই যে সেটিং নামে একটা অপশন থাকবে। তো জাস্ট আমার এই সেটিং নামের অপশনটাতে উপরে ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশনই শো করতেছে। তো আসলে এখানে কোন অপশনটা চালু করলে যে আপনার ভিডিওতে অ্যাড শো করবে তা আপনারা তো কিন্তু জানেন না। তো আজকে আপনাদেরকে আমি সেটাই দেখাচ্ছি। তো এখানে আপনারা বোঝার সুবিধা আমি টিকমার্ক করে ক্লিয়ার করতেছি। দেখতে পাচ্ছেন এখানে একটা নতুন আপডেট, এটা কিন্তু সবার ফেসবুকে এখনও আসেনি। তো যারা ফেসবুক আপডেট করেছে সবার ফেসবুকে কিন্তু এটা এসে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ads in content your created. তো জাস্ট বন্ধুরা, আপনারা যদি এই সেটিংটা অন করে ভিডিও আপলোড করেন, আর এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কিন্তু অ্যাডস। তো আর এই ভিডিওর মাধ্যমে যে অ্যাড শো করবে কোম্পানি থেকে, আর এই অ্যাডের মাধ্যমে আপনারা টাকা ইনকাম করতে পারেন। তো আপনারা জানেন না যে ফেসবুকে কিন্তু অ্যাডের মাধ্যমে টাকা দিয়ে থাকে। তো জাস্ট আমি আমার এই ads in content your created এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে show ads on my video. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন আছে, এখানে কিন্তু একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে বন্ধ আছে। তো জাস্ট আমি আপনাকে এটা অন করে দিব এবং ওখান থেকে অন করে দিয়ে ভিডিও আপলোড করব। তো তার আগে আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অনেক বড় একটা ইংলিশ লেখা আছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা যদি এতটা ইংলিশ না বুঝে থাকেন তো লেখা আছে দেখেন, when this is on your ability public video can show ads. তো বন্ধুরা, এটা ক্লিয়ার করার ক্ষেত্রে আপনাকে আমি বাংলা করে এখানে বলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পারছেন এখানে লেখা আছে আপনার তৈরি সামগ্রীতে বিজ্ঞাপন, মানে আপনার যে ভিডিও বা এখানে পোস্ট করবেন বা ছবি পোস্ট করবেন সেই ভিডিওতে কিন্তু বিজ্ঞাপন শো করবে। এখানে আরও লেখা আছে আমার ভিডিওতে বিজ্ঞাপন দেখান, মানে আমি কোম্পানিকে রিকোয়েস্ট করতেছি যে আমার ভিডিওতে আপনারা বিজ্ঞাপন দেখান। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে এটি চালু থাকলে আপনার যোগ্য পাবলিক ভিডিও বিজ্ঞাপন দেখতে পারবে। মানে এটা যদি চালু থাকে তাহলে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেই ভিডিওতে বিজ্ঞাপন দেখতে পারবে, আর এই বিজ্ঞাপন দেখার মাধ্যমে ফেসবুক আপনাদেরকে টাকা দিয়ে থাকবে। এখানে আরও লেখা আছে, আপনি যদি এই সেটিংটি বন্ধ করেন দেন তাহলে আপনার ভিডিওতে আর বিজ্ঞাপন শো দেখা যাবে না। মানে এখানে এটাও কিন্তু বলে দিচ্ছে, আপনি যদি এই সেটিংটা অন করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু এখান থেকে অ্যাডের মাধ্যমে আপনি টাকা পাবেন, এবং যদি সেটিংটি বন্ধ করে দেন তাহলে কিন্তু এখান থেকে আপনাকে আর বিজ্ঞাপন দেওয়া হবে না। যেহেতু আপনাকে এখান থেকে বিজ্ঞাপন দেওয়া হবে না, সেহেতু এখান থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন না। সো বন্ধুরা, আমাদের যেহেতু মূল উদ্দেশ্য ফেসবুক থেকে টাকা ইনকাম করা, তো সেহেতু আমরা কিন্তু এই অপশনটা অন করে দিয়েই প্রতিনিয়ত ভিডিও আপলোড করলে এবং কোয়ালিটি মেনটেন ভিডিও আপলোড করলে ভিডিওতে অ্যাডের মাধ্যমে ফেসবুক আমাদেরকে টাকা দিয়ে থাকবে। তো এখন আমরা এই অপশনটা অন করে দিয়েই ভিডিও আপলোড করব। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফেসবুকে এমন নতুন নতুন আরও আপডেট ভিডিও দেখতে।